প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে কোনো গাছের ভিডিও নয়। সত্যি কথা বলতে আমরা সপরিবারে বেরোচ্ছি আজকে মালদা এক্সপো যাওয়ার জন্য। আর আজকে একটা বিশেষ দিন আছে, সেটি আমি বলছি। আমরা সবাই এক একে নিজের গাড়িতে চাপলাম, যে যার মতো করে নিজের জায়গা ধরলাম। আমি অবশ্য সামনেই বসলাম আমার নাতিকে নিয়ে, পেছনে আমার মেয়ে, দুই জামাই, মিসেস, সবাই আমরা বেরিয়ে পড়লাম। এবার ন্যাশনালে চেপে গেলাম। ন্যাশনালে গাড়ির স্পিড একটু বেশিই চলে, দেখতেই পাচ্ছেন। ন্যাশনাল মানে খুবই সুন্দর শোভান্বিত 4 ওয়ে লেন। মালদা যেতে এটা দিয়ে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়, প্রায় 20 মিনিটের মধ্যেই আমরা। তাই আমরা এই রাস্তায় সবসময় ব্যবহার করি মালদা শহর যাওয়ার জন্য বা টাউন যাওয়ার জন্য। সত্যিই দৃষ্টি নান্দনিক। মাঝে করবী গাছ বসানো আছে, আর কিছুদিন পরেই কিন্তু ফুলগুলো হবে, দেখতে খুব ভালো লাগবে। বিভিন্ন কালারের করবী গাছগুলো। আমাদের গাড়ি ছুটে চলেছে। আজকে আমাদের বেশ কিছু প্রোগ্রাম আছে, সেটা আমি ধীরে ধীরে বলছি আপনাদের, ধৈর্য হারাবেন না, একটু ভিডিওটা বড় হবে। আমরা মোটামুটি সুজাপুর নাম শুনেছেন, সুজাপুরে পৌঁছে গেলাম। সুজাপুরের ঘরবাড়ি দেখে অনেকটাই শহরের মতো মনে হয়, আধা শহর তো অবশ্যই বলবো। এখানকার মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে, তাদের কালচার অনেকটাই উন্নত। যাই হোক, এই বলতে বলতেই আমরা প্রায় মালদার কাছাকাছি চলে আসলাম। সন্ধ্যা ঘনিয়ে গেছে, সারাদিনই বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু আমরা বেরিয়েছিলাম আজকের পূর্ব নির্ধারিত দিবসেই, কারণ আজ আমাদের উদ্দেশ্য ছিল মূল মালদা জেলায় যে এক্সপো চলছে, এক্সপো দেখা। এবং এবার বলে দিচ্ছি, সত্যি কথা বলতে আজকে আমার বড় মেয়ের দশম বর্ষ, মানে 10তম বিবাহবার্ষিকী, তার একটা প্রোগ্রাম তো একটা ছোটোখাটো রাখতেই হয় বাড়িতে। জামাই কিছু মেয়েকে গিফট করবে এই মনে করেই আমরা আজকে বেরোচ্ছি সপরিবারে। সন্ধ্যা নাগাদ বেরোতে হয় এই জন্যই যে দুই ছোট জামাই মেয়ে, এদের অফিস থেকে না আসলে আমরা বেরোতে পারি না, এদের আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়েই যায়। তো বিকাল থেকে অবশ্য বৃষ্টি নেই, সারাদিন সকাল থেকে বা দুপুর 2টো পর্যন্ত বৃষ্টি ছিল। একটা জানি না মূল জায়গাতে গিয়ে আমাদের কতটা বিঘ্ন পেতে হবে, বৃষ্টির জল টল বা অন্য অন্য ব্যাপার। গত বছর খুবই কষ্ট ছিল আমাদের এক্সপোতে, তবে ওয়েদারটা খুব ভালো, কারণ গরম নেই, এটাই একটা ভালো পজিটিভ দিক। এই বলতে বলতে আমরা মালদা শহরে প্রবেশ করলাম। ওভারব্রিজ দেখতেই পাচ্ছেন সামনে। আমরা প্রথমে একটা জুয়েলারির দোকানে যাব বলেই মনে করেছি যে সেখানকার কাজটা সেরে নিতে হবে একটু আর্লি। আমরা ড্রাইভারকে বললাম যে আমাদের একটা সাইড করে নামিয়ে দেওয়ার জন্য, এই ওভারব্রিজের ওপারেই চলে যাব। এখানে আমরা চলে গেলাম, ড্রাইভারকে বললাম পার্কিং করতে, আমরা এখানে চলে গেলাম অঞ্জলি জুয়েলার্সে। পাশেই মলগুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন। যারা মালদাবাসী তারা তো অবশ্যই চিনতে পারবেন জায়গাগুলো। আমরা অঞ্জলি জুয়েলার্সে ঢুকলাম।
এখানে ঢুকে কিছু কেনাকাটা করার পর আর একটা জিনিস আমরা অন্য একটা মলে, অন্য একটা জুয়েলারিতে গেলাম। তারপরেই সেখানকার কাজ সাথে সাথে আমাদের মোটামুটি 7:30 কি 8টা বেজে গেছে প্রায়। এবার আমরা সানন্দাতে কিছু গার্মেন্টস কেনার জন্য সবাই ঢুকলাম। এখানে তো অনেক লেট হবে, কারণ প্রত্যেকেরই জামা কাপড় কেনার ব্যাপার আছে, দুই জামাই দুই মেয়ের। এই করতে করতে কেনাকাটার পরে আমরা চলে আসলাম ফোয়ারা মোড়। এখন প্রায় 8:30 পার হয়ে গেছে রাত্রি। হালকা করে টিভি করছি, মানে এখন প্রায় কটা বাজে আমি ঠিক এই মুহূর্তে দেখাতে পারলাম, পরে একটা কোনো সময় দেখাবো আপনাদেরকে। কারণ ওদের জুতা কেনার ব্যাপার প্রোগ্রাম, তাই ওরা বললো যে শ্রীলেদার্স যাবে। ঠিক আছে, শ্রীলেদার্সে গিয়ে ওদের কেনাকাটা হলো, সেখান থেকে বেরিয়ে আসলাম। এখন কিন্তু অনেকটাই রাত হয়েই গেছে, আর আমাদের এখনও এক্সপোতে ঢোকা হয়নি, তাই আমরা এক্সপোর দিকে এগিয়ে গেলাম। 9:14, বুঝতেই পারছেন এত রাত্রে আমরা এবার ঢুকবো এক্সপোতে। এক্সপোর মূল গেট এইটা দেখতে পাচ্ছেন, জামাই মেয়ে দাঁড়িয়ে আছে, মিসেস দাঁড়িয়ে আছে, আমিও সেখানে চলে গেলাম। ঢুকতেই বাঁ দিকে রয়েছে কাউন্টার, সেখানে প্রতি জন প্রতি 10 টাকা করে লাগে। আমরা 8 জন মোট আছি। আমরা এগিয়ে গেলাম কাউন্টারের দিকে। দেখতে থাকুন, সবাই যেন পিছিয়ে ছিল তার জন্য ওয়েট করছিলাম। তো যাই হোক, যেটা আমাদের ভয় ছিল সেটা হচ্ছে বৃষ্টির জন্য জল কাদা যেন না হয়ে যায়, তো সেটা অবশ্য হয়নি, সরি। তো কাউন্টারে আমরা নির্দিষ্ট টিকিট কেটে একে একে আমরা ঢুকে পড়লাম। একটা জিনিস আছে যে রবিবার না হয়ে অন্য দিনে, রবিবারে সবচেয়ে বেশি ভিড় হয়। তো আজকে যেহেতু ওয়ার্কিং ডে, আজকে একটু ভিড়টা কম আছে, আর ওয়েদারটা ভালো ছিল না বলে হয়তো একটু ভিড় কম হতেই পারে। তবে এগুলো ভিড় কম মানে কি, সন্ধ্যার পরে একটু শহরের মানুষগুলোই থাকে, বিভিন্ন গ্রাম থেকে যারা আসে তারা অনেকটাই কমে যায়। এই রাত হয়ে গেছে প্রায় 9:30। আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ 10টার পর তো এরা কাউন্টার বন্ধ করে দেয়, আর গেটও তারপরে পরে ধীরে ধীরে বন্ধ করে দেয়। আমরা যাই হোক, যেটুকু এনজয় করার সেটুকু তো করতেই হবে। এক্সপোতে নগরদোলা থাকবে না এটা হতেই পারে না, এটাই একটা মনে হচ্ছে আসল জিনিস। বাচ্চাদের তো আসলে এই মেলার মতো বইমেলায় হোক কিংবা এক্সপো হোক, সব জায়গাতে ছেলে মেয়েদেরকে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের জন্য যে মনে হচ্ছে মেলাটা। আর খাওয়ার জিনিসটা, খাবার কাউন্টারটাই খুব বেশি থাকে, সব কিছুই রয়েছে ভেতরে, যা নেবেন। দাম তো অবশ্যই বেশি লাগবে, কারণ একটা ওরা নির্দিষ্ট টাকা দিয়ে কাউন্টার খুলেছে, সেল কাউন্টারে একটু। তবে জিনিসগুলো খুব ভালো, ভালোই লাগে কেনাকাটা করতে। যারা বাচ্চা কাচ্চা নিয়ে গেছে তাদের জন্য তো এসব জিনিস রয়েছে। আর নাতি আমার ভয় করছে, চাপবে না, সে যাই হোক কিছু খাওয়া দাওয়া করতে হচ্ছে, মাঝে সাঝে আমরা করছি, ঘুরছি। বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা খুব ভালো। হয়তো বৃষ্টি দেখে ঘাবড়ে গেছিলাম। আর মেলা যাবো পাঁপড় খাবো না, এ তো হয় না, পাঁপড় খেতেই হবে, এটা একটা ঐতিহ্য মানে মেলার, সবাই পাঁপড় খাচ্ছি। যাই হোক, আমাদের ঘড়ির দিকেও তাকাতে হচ্ছে, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে। এবার আমাদের বেরোতে হবে, 10টার পরে পরে বেরিয়ে যেতে হবে। আমরা একটু তাড়াহুড়া করেই একটু চা কফি কেমন চা খেয়ে একদম ভাবলাম বাড়ির রাস্তায়, কারণ আমাদের আবার রাত্রে খাবারটাও খেয়ে নিতে হবে। তাই আমরা এবার এত মার্কেট যে সত্যি হাতগুলো একদম ভর্তি, মুশকিলে পড়ে যাচ্ছি। যখনই মালদা আসা হয় গাদা গাদা মার্কেটিং, জুতো থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে মানে একদম ফুল মার্কেট আর কি। ঈদের মার্কেট যেভাবে হয় ঠিক সেরকমভাবে। যাই হোক, এবার কিন্তু আমরা বাড়ির রাস্তায়, আমাদের গাড়িটা বাইরে রাখা আছে, আমরা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি, লোকও কমে যাচ্ছে। তবে এখানে খুব একটা কেনাকাটার ব্যাপার ছিল না আমাদের, এটা জাস্ট একটু ঘোরা, একটু ভেতরে কিছু খাওয়া, এইটুকুই ছিল। আর যে ভয়টা ছিল বৃষ্টির, সেই ভয়টা যে আজ না থাকায় বেশ আনন্দই হলো আর কি। একটু দেরিতে পৌঁছালেও খারাপ লাগেনি। আসলে নাতি নাতনিরা তো বেশ এনজয় করলো। আর যারা কেনাকাটা করছে তারা টুকটাক করছেই। প্রায় দোকান বন্ধের দিকে, মানে কারণ 10টা ওভার হয়ে গেছে, অনেক দোকান এবার বন্ধ করবে। আমরাও বেরিয়ে গেলাম, এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে। যাই হোক, ড্রাইভারকে ফোন করলাম গাড়িটা নিয়ে আসতে এখানে পার্কিং জোন থেকে। এখানে আমরা একটু ফটো সেশন করার মতো ফটো কিছু তুললাম। প্রত্যেকেরই শখ থাকে এইসব এখানে ছবি টবি তোলার।
এবার কিন্তু আমরা বাড়ির রাস্তায়, অন্ধকার হয়ে গেছে, গাড়ি আমাদের ছুটে চলছে বাড়ির অভিমুখে। মালদা শহরে আমরা খাবার খাবো না, আমরা কিন্তু সুজাপুরে বিরিয়ানি খাবো। সবাই ডিসিশন নিল বিরিয়ানি খাবে, তাই সুজাপুর না পৌঁছালে তো আর হচ্ছে না। যাই হোক, প্রায় সুজাপুর আমরা চলে আসছি। নেমে গেলাম গাড়ি থেকে। এখানে হাজি বিরিয়ানি একটু প্রসিদ্ধ দোকান, পরপর তিনখানা দোকান আছে, কিন্তু সত্যি কথা বলতে যেটা একেবারে ব্যাঙ্গালোর থেকে, ব্যাঙ্গালোর না কোথাও যে সব ওখানকার লোক, এই যে ওই প্রথমটা ডান দিকেরটা, ওটা একটু প্রসিদ্ধ। সেখানে আমরা সবাই খেয়ে তারপরে আবার বাড়ির রাস্তায় ছুটলাম। ন্যাশনাল থেকে খুব অল্প ভেতরে আমাদের বাড়ি, যারা চেনে তারা তো চেনেই। এখানে ন্যাশনালে আছি, খুব অল্প সময়ের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। ব্যাস, এবার বাড়ি চলে এসেছি। বাড়ি আবার অন্ধকার হয়ে আছে, সবাই ধীরে ধীরে গাড়ি থেকে নামছি। হ্যাঁ, গেট খোলা হয়েছে, ড্রাইভারও বলছে অনেক রাত হয়েছে, প্রায় 11:45 বাজে এখন। তো বন্ধুরা, কেমন লাগলো?